আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব বাদামি কটকুটি। তো এটা আমার ছেলের খুব পছন্দ। তো বাদামগুলি আমি আগে একটু ভালোভাবে ভেজে ছিলে নিব। তো এই তো বাদামগুলি আমার হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব। নামিয়ে এটা আমি পরিষ্কার করে নিব বাদামগুলো। তো এই তো বাদামগুলি আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো বেশিরভাগ বাদামই কিন্তু আমি দুই টুকরা কি মাঝখানে ফালা হয়ে গেছে এরকম করে নিছি। তো এখন চিড়ার শিরাটা বসিয়ে দিব। তো পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এইখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। তো পানিটাও বলক এসে পড়ছে। তো চিনিটা বলক এসে পড়ছে। তো এই পাশে আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, হালকা একটু তেল দিয়ে দিলাম হাত দিয়ে এরকম করে, তাহলে আর কি কটকুটিটা এটার ভিতরে লাগবে না। চিনিটা যখন দেখবেন এরকম একটা টান টান ভাব হয়ে আসছে, তখনই বোঝা লাগবে যে চিনিটা আমার পারফেক্ট হয়ে গেছে। তো এখন এর ভিতরে আমি দিয়ে দিব বাদামগুলি।
তো আমার কুটকুটি বাদামটা হয়ে গেছে, এখন এই প্লেটে আমি এটা ঢেলে দিব। তো এই তো প্লেটে আমি ঢেলে দিচ্ছি, এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই দেখুন অলরেডি জমা শুরু করেও দিছে। তো এটা জমার পরে পুরো সাদা হয়ে যাবে। তো যেহেতু আমি তেল দিছি, হালকা একটু এরকমই দিলেই উঠে যাবে এটা। দেখুন একটু হালকা তেল ব্রাশ করে নিলে কুসুম গরম থাকা অবস্থায় আপনারা চাইবেন এটা উঠানোর। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন আর একটি লাইক দিবেন। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখুন পিছনটা কি সুন্দর হয়েছে, একটুও বাদাম কিন্তু বাহিরে নেই। আল্লাহ হাফেজ।